আজকের ভিডিওটা স্পেশালি মেয়েদের জন্য, আর যদি তুমি ছেলে হয়ে ভিডিওটা দেখছো তাহলে ভিডিওটা তোমার জন্যও বটে, কারণ তুমি জেনে নিতে পারবে যে তুমি এই রকম ছেলে কিনা। তো মেয়েদের জন্য যেহেতু ভিডিওটা, তো একটু ডিটেলে বলে দিই কী নিয়ে ভিডিওটা। ভিডিওটা হলো, তুমি যদি একটা ছেলের মধ্যে এই পাঁচটা সাইন দেখতে পাও তাহলে তুমি জেনে নিও এই ছেলেটা তোমার জন্য অ্যামেজিং একটা ছেলে। অ্যামেজিং মানে সব থেকে ভালো মূল্যবান একটা ছেলে, একে কোনোদিন হারাতে দেবে না, এটা যেন মাথায় থাকে। প্রথম সাইন প্রথম সাইন এটাই, যখন দেখবে একটা ছেলে শুধুমাত্র কথা দিয়ে না, শুধু যেমন কথাও বলে ঠিক তেমন তার অ্যাকশন দুটোই সেম। মানে তোমার সাথে যেই মানুষটা সম্পর্কে জড়িয়েছে বা যেই মানুষের সাথে জাস্ট রিলেশনশিপটা হয়েছে, সেই মানুষটা শুধু কথায় বড় বড় কথা বলে না যে আমি তোমাকে ভালোবাসি, তো আমি তোমার সাথে জন্য এই করবো ওই করবো সেই করবো, তোমার জন্য এটা আনতে পারি সেটা আনতে পারি, করে দেখাতে পারছে কিনা। শুধু বলে বলা অনেক সহজ যে আমি এটা করতে পারবো, তোমার জন্য ওটা করতে পারবো সেটা করতে পারবো, কিন্তু করে দেখানোটা খুব কঠিন। অনেকে বলে, করে দেখাতে পারে না। এবার তোমাকে দেখতে হবে যে সেই মানুষটা কি তোমার জন্য সেটা করে দেখাতে পারে যেটা সে বলছে। কথায় মিষ্টি মিষ্টি কথা বলে দিতে তো অনেকেই পারে, কিন্তু করে কয়জন দেখাতে পারে সেটাই দেখতে হবে যে তোমার সাথে থাকা মানুষটি করে দেখাতে পারছে কি। যদি দেখছো হ্যাঁ যেটা বলে সেটা করে দেখাতে পারে, তাহলে ভাববে তুমি একটা ফার্স্ট ক্লাস ছেলে পেয়েছো। Second point, opinion. এমন একটা ছেলে যে প্রত্যেকটা কাজের ক্ষেত্রে যখন সে একটা ডিসিশন মেক করতে যাচ্ছে বা ডিসিশন নিতে যাচ্ছে, তখন তোমার ওপিনিয়নটা অবশ্যই নিতে চাইছে। নাকি এমন যে একটা কাজ ইচ্ছা হলো করে দিল, তোমার ওপিনিয়নের কোনো দরকারই মনে করছে না সে, তুমি তোমার যে প্রয়োজনীয়তা সেটা কোনো সময় ফিলই করছে না, সবসময় যা ইচ্ছা হচ্ছে তাই করে নিচ্ছে, যা ইচ্ছা করছে তাই করে নিচ্ছে। তোমার যে একটা মূল্যবান ওপিনিয়ন সেটার কোনো মূল্যই নেই তার কাছে। যদি এইরকম হয় তাহলে ভাববে যে না, এই ছেলে তোমার জন্য নয়। আর যদি দেখো যে প্রত্যেকটা কাজ করার আগে তোমার একবার ওপিনিয়ন নিচ্ছে যে হ্যাঁ এটা কি করব, এটা করলে কি ঠিক হবে, বা তার সে এরকম করছে যে ধরো তার একটা খারাপ সময় যাচ্ছে, সেই খারাপ সময়টা তোমাকে বলছে যে আমি এই সময় থেকে এখন যাচ্ছি, আমার খুব প্রবলেমের মধ্যে দিয়ে যাচ্ছে, আমার পকেটে একটা পয়সাও নেই, বা সে একটা অ্যাচিভ করেছে জিনিস, ছোট একটা কিছু অ্যাচিভ করেছে, সে তোমাকে সেটা বলছে যে হ্যাঁ আমাদের একটা গুড নিউজ আছে এখন যে আমি এটা অ্যাচিভ করেছি। ঠিক এই রকম মানুষ, যদি এরকম মানুষ তুমি তোমার লাইফে পেয়ে থাকো তাহলে ভাববে না যে এই মানুষটা তোমার জন্য একদম মানে এর থেকে ভালো মানুষ কেউ হতেই পারে না। তিন নম্বর সাইন, তিন নম্বর সাইন কি? তিন নম্বর সাইন এটাই যে যেই মানুষের সাথে সম্পর্কে তুমি জড়িয়ে আছো সেই মানুষটা তোমার গোল, তোমার স্বপ্ন, সেইগুলোর খেয়াল রাখে, সেইগুলো চায় যে হ্যাঁ আমি যেমন এগাচ্ছি তোমাকে নিয়ে আমি এগাবো, এইরকম মানসিকতা সে রাখবে। যে একটা সত্যিই ভালো ছেলে যে তোমাকে রেসপেক্ট করতে জানে, তোমার প্রত্যেকটা জিনিস খেয়াল রাখে। বুঝতে পারলে তো? আমি বলতে চাইছি যে দেখো তুমি, তোমার একটা গোল আছে তো, তোমার একটা ড্রিম আছে তো, যে আমি এইরকম করবো, আমার বিয়েটা এরকমভাবে হবে, আমি এরকমভাবে করতে চাইছি, সেখানে পুরোটা না হলো তার ওয়ান থার্ডটা অন্তত হবে, তার জন্য সে লড়াই করবে, তার জন্য সে চেষ্টা করবে। তুমি একটা কিছু অ্যাচিভ করতে চাইছো, তুমি একটু দাঁড়াতে চাইছো, তাকে তোমাকে ঠেলে দেবে যে তুমি দাঁড়াও, আমি আছি তোমার পেছনে, তোমার সাথে সাথে যাচ্ছি, অসুবিধা নেই, তুমি দাঁড়াবে, তুমি পারবে। এই যে তোমার যে গোলটা অ্যাচিভের দিকে তোমাকে নিয়ে যাচ্ছে আস্তে আস্তে, এটাই। কোনো সময় সে শুধু নিজের কথা ভাববে না, নিজে তুমি তাকে সাপোর্ট করে গেলে সাপোর্ট করে গেলে সে তোমাকে কিছু করছে না, এরকম না। তুমি যেমন তাকে সাপোর্ট করছো, ও তোমাকে সাপোর্ট করছে যে তুমিও আমার সাথে সাথে চলো, আমি দুজনে মিলে এগোবো। আমি শুধু একা না যে আমি এগিয়ে গেলাম তুমি পিছিয়ে পড়ে রইলে তা না, তোমাকেও নিয়ে যাবে। তুমি করতে চাইছো তোমাকে নিয়ে যাবে যে হ্যাঁ তোমাকেও এগাতে হবে। এই রকম মানুষ যদি তুমি পাও তাহলে এই রকম মানুষকে কোনো সময় ছেড়ে যেতে দিও না। চার নাম্বার পয়েন্ট, চার নাম্বার টিপস এটাই যে সে তোমাকে কোনো সময় ইগনোর করবে না। ইগনোর করবে না মিন্স সে কিছু হলো কি না হলো সে কিছুদিনের জন্য তোমার থেকে দূরে দূরে থাকছে, সে তোমাকে ইগনোর করে যাচ্ছে, তোমাকে দেখেও দেখছে না, তোমাকে পাত্তা দিচ্ছে না, তোমাকে কল করছে না, তোমাকে মেসেজ করছে না, হঠাৎ করে এই জিনিসগুলো করবে না। যে সম্পর্ক টিকিয়ে রাখতে জানবে সেই তোমার জন্য আসল মানুষ। যে প্রত্যেকটা সময় তুমি কিছু করলে কি না করলে তোমাকে ইগনোর করে দেয়, যা পোষাচ্ছে না, এই জিনিসগুলো, তোমার কল তুলছে না, তোমাকে মেসেজ করছে না, অন্যদিকে অনলাইন রয়েছে, অন্যর সাথে ব্যস্ত রয়েছে, তোমাকে সেখানে কিছু ইয়ে মূল্য দিচ্ছে না, এইরকম মানুষের সাথে তুমি যদি থাকো তাহলে কিন্তু সাফোকেটেড ফিল করবে, এক সময় আর ভাল লাগবে না।
তোমার ভাল লাগবে? কারোরই ভাল লাগবে না এটা। তাই জন্য যেই মানুষটা কোনো সময় তোমাকে ইগনোর করছে না, সেই মানুষটার সাথে থাকো। সেই মানুষটা যদি তোমার লাইফে এসে থাকে, তাকে ছেড়ে যেতে দিও না যে এ তোমাকে ফার্স্ট প্রায়োরিটি দিচ্ছে, কিন্তু এ তোমাকে কোনো সময় ইগনোর করে না প্রত্যেকটা সময়। হ্যাঁ, সে একজনের সাথে ব্যস্ত রয়েছে, তারপর কল কেটে তোমাকে কলে নিয়ে নিল, ঠিক আছে, এই রকম মানুষ। পাঁচ নাম্বার পয়েন্ট, ট্রাস্ট। যে তোমাকে ট্রাস্ট করে কিন্তু অন্ধ মতন ট্রাস্ট করে না। মানে কি বললাম, অন্ধবিশ্বাস করে না তোমাকে, যে তুমি যেখানে যাচ্ছ যাও। যে অন্ধবিশ্বাস করবে সেই মানুষটা কিন্তু তোমাকে সত্যিকারের ভালোবাসে না বস। যে অন্ধবিশ্বাস করবে সে তোমাকে সব জায়গায় যেতে দেবে, সব জায়গায় যেতে দেওয়া কি, যে নিজের যে রেসপন্সিবিলিটিস সেটার থেকে সে দূরে চলে যাচ্ছে, বুঝতে পারলে? মানে সে তোমাকে অল টাইম ছেড়ে দিচ্ছে, হ্যাঁ তুমি যেখানে যাওয়ার যাও, কোনো ব্যাপার না, যাও যাও যাও, কোনো অসুবিধা নেই, তুমি যার সাথে ঘুরছো ঘুরছো, কোনো ব্যাপার না। এই যে জিনিসটা, সে নিজের রেসপন্সিবিলিটিস থেকে দূরে চলে যাচ্ছে। আর সাথে সাথে কী করছে, তুমি যে ওর থেকে দূরে চলে যাচ্ছ, ঘুরতে যাচ্ছ, এই সময় তো সে অন্য কিছু করতে পারে, সে কিন্তু সেই দিকটাতে মনোযোগ দিচ্ছে। আর যে তোমাকে অন্ধ ট্রাস্ট করে না, মানে অন্ধ বিশ্বাস করে না, সে কি করবে, যে তোমাকে বিশ্বাস তো করবে, কিন্তু সেখানে তোমাকে জিজ্ঞাসা করবে তুমি কোথায় গেছিলে, কার সাথে গেছিলে, কার সাথে ছিলে, এই রকম যে তোমার প্রত্যেকটা মুভমেন্টের খেয়াল রাখবে, যে তুমি কি কি করছো, কি কি না করছো, কার সাথে ঘুরছো ফিরছো, এই জিনিসটার খেয়াল রাখবে। নট তোমাকে সবসময় সে বলছে যে তুমি কোথায় গেছিলে, কি করছিলে, ও এই ছেলেটার সাথে ঘুরছিলে, এরকম না, বুঝতে পারলে? তো সেই রকম মানুষ যদি তোমার লাইফে থাকে তাহলে তাকে রেখে দিও। যদি এই পাঁচটা টিপস বা পাঁচটা যে সাইন এটা তোমার বয়ফ্রেন্ডের মধ্যে থাকে, তাহলে অবশ্যই সেই মানুষটাকে রেখে দিও, ছেড়ে যেতে দিও না। আর ছেলেরা, তোমরা যদি এই রকম হতে পারো তাহলে একটা মেয়ের কাছে তুমি সবচেয়ে মূল্যবান সম্পদ হয়ে উঠতে পারবে। তাই তোমরাও এটা চেষ্টা করো হওয়ার। আজ এই ছিল ভিডিও। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই ভিডিও লাইক করো, সাথে চ্যানেল সাবস্ক্রাইব করো যদি তুমি নতুন হয়ে থাকো। আজ চলি, পরে দেখা হচ্ছে অন্য একটা ভিডিও।